কালকে আমার একটা কাকিমার বাড়িতে গুরু সেবার নিমন্ত্রণ ছিল, সেখানকারই রেসিপি খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। পাশে ধান গ্লাসটা দেখতেই পেলে। তারপরে সেটাকে ভাত বলতে নেই, অন্ন বলতে হয়, তো অন্ন। তারপরে মুগের ডাল দিয়েছে, তারপর দিয়েছিল নিরামিষ সবজি, দুটো একসাথে মিশিয়ে খেলাম। প্রসাদ, এটাকে প্রসাদ কীরকম হয় সেটা বলতে হয় না, প্রসাদ তো ভালোই হয়। আর এটা ছিল হচ্ছে গুরুর যে আসল প্রসাদ ছিল সেটা আর কি, গুরুর আর কি, যেটা গুরু খেয়েছিল সেটা। তারপর পাঁপড় দিয়েছিল, যেটা সাইডে মনে হয় দেখানোর হয়নি। তারপর এখন দিল পনির, আলুর সবজি, আমের চাটনি, লুচি দিয়েছিল। তারপর এখন পায়েস দিবে। সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। Thank you.